কি চাই? কি খাবা? শশা। শশা খাওয়ার জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছে, সাড়ে দশটা বাজতে বাজতে এসে আমাকে এসে কুই কুই করে বলছে। বসে আছে এখন শশা খাওয়ার জন্যে। দাঁড়াও শশা কাটি তারপর দেবো। হুম কাটি আগে, বসো বসো, আগে কাটি তারপরে দেবো। সাড়ে এগারোটা বেজেছে আর চলে এসেছে শশা খেতে। কালকে শশা ফুরিয়ে গেছিলো, শশা ছিল না, আজকেও তাড়াতাড়ি চলে এসেছে, এগারোটা বাজেনি চলে এসেছে শশা খেতে। যে সকাল থেকে অনেক গরম, ফ্যানটা চালিয়ে দিলাম, বেশ টেবিলের নিচে অনেকক্ষণ ঘুমালো। আমি খেয়ে নেবো শশা, আমি খেয়ে নেবো, খুব করে খেয়ে নেবো। তুমি খাবা? তুমি খাবা? বুঝো এখন কত গুড গার্ল হয়েছে দেখেছো, ওখানে কাটা আছে তাও কিচ্ছু বলছে না, চুপ করে বসে আছে। ওর প্লেট সাজিয়ে দিয়েছি ওর জন্যে চুপ করে বসে আছে। আগের দিন না খেয়ে দিয়ে দিয়েছি, দেখলাম তিতো, পরে খেতে গিয়ে দেখছি তিতো, তিতোটাই খেয়ে নিয়েছে চুপ চুপ করে। শেষ এবার কি করে।
কি আরো চাই? আর একটু লাগবে শশা? আর একটু খাবা? ওরে বাবারে, একসাথে তুলে নিচ্ছে গো সবগুলো। আজকে শসাটা ভালো, তিতো নাই, তাই না পুচু? আজকে শসাটা ভালো। ছোটবেলাতে খুব খেত শসাটা, খুব পছন্দ করতো। তারপর মাঝখানে কি হলো, আর একদম শসা খেতে চাইতো না। এখন খাবার দাবার যা খাচ্ছে সবই ঠিক আছে, জলটা খাচ্ছে না, এইটাই হচ্ছে সমস্যা। শসাটা খেলে কিছুটা জল পেটে যাবে, অন্য ফলও খাবে না, তরমুজ খায় না, আম খায় না, শুধু কলা খায়, আর কিছু খায় না, কলা। আর চাই? চলো খাওয়া হয়ে গেছে। এই শসা খোসা খায় না, খোসা খায় না। খেয়েছো শসা খেয়েছো? হ্যাঁ তো সব খাওয়া হয়ে গেছে, একদম গুড গার্ল। চলো আবার ভাত খাবা। হ্যাঁ, সাড়ে বারোটার সময় একটার সময় ভাত খেয়ে নেবা।
কি করছো ওখানে উঠে? কি করছো? তোমার চাদর পেতে দেওয়া হয়েছে, বালিশ দেওয়া হয়েছে, শুয়ে পড়ো। আজকে খুব গরম লাগছে বলে এসি চালিয়ে দিয়েছে দিদি। হ্যাঁ, কী হলো? শুয়ে পড়ো, দুপুরবেলা একটু ঘুমাতে হবে তো।
হুম,
হ্যাঁ, ঘুম নাই কেন? দিদি মাছ খাচ্ছে, তাই এখনও তাকিয়ে বসে আছে। ওর খাবার আগে দেওয়া হয়, তাও সবাই খাবে তখন ও বসে থাকবে।
লাস্টে কেন দিবা?
যদি আলু সিদ্ধও খায় তাও বসে থাকবে, পটল সিদ্ধও খায় তাও বসে থাকবে। রোজ ওকে আলু পটল সব দিচ্ছি।
আমাদের থেকে বেশি খায় ও।
ভাত বেশি খায় না, সবজি বেশি খায়, ওটা তো হেলদি খাবার, তাই না? elsa র মতন খেতে পারবি? সব সবজি elsa যা যা খায়।
আমি খাই বলেই ও খায়।
হুম, ওটা লবণ দেওয়া মাছ বুঝছো, ওটা খেতে হবে না তোমাকে। তুমি তো সিদ্ধ মাছ খাও, লবণ দেওয়া মাছ ওটা দেবে না দিদি, শুনছ? এখন দিদির দিকেই তাকিয়ে আছে। ওই বাচ্চা, তুমি তো খেয়েছো আগে, সবার আগে খেয়েছো তুমি। ওরে বাবারে, দিদির গায়ে উঠে পড়ছে, শুকতে যাচ্ছে।
মুখে ঢুকে যায় আপনাকে শুনতে শুনতে।
ওটা দেবে না, ওই মাছটা লবণ দেওয়া আছে, টক দেওয়া আছে। দিদির মুখ শুকতে চলে যাচ্ছে। দুষ্টু বাচ্চা।
আমি যখন খেতে বসবো তখন ওকে খেতে দেবো
হ্যাঁ,
সবার লাস্টে।
আবার লাস্টে খেতে দিলে হবে। তুই কটার সময় খাস? ওর ওর টাইমে তুই খাস তাহলে হবে। সাড়ে বারোটা একটার সময় খায়, তখনই তুই খাস ভাত। এ মা মা, কি করছে গো দুষ্টুমিটা। এই দেখো বকছে পুচুটা, কাঁঠাল খাবে। এই ভয় দেখাস না। ওই দেখো করছে, দেখো কাঁঠাল খাওয়ার জন্যে। এই দেখো কাঁঠাল এনেছে, আমার হাতে কাঁঠাল আছে, কাঁঠালের গন্ধ পেয়েছে, পেয়ে কাঁঠাল খাবে, এত পছন্দ। গত বছরও এরকম করছিল, একটুখানি দিয়েছিলাম। এখন দেবো না, সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন দেবো না। ওরে বাবারে, জাম্প করছে কাঁঠাল খাওয়ার জন্যে। ওখানে রেখেছে টেবিলে, আর ভাবছে টেবিলে আছে, দিচ্ছে না ওকে, আবার বকছে।
কাঁঠাল খাবা একটু? তোমাকে দেবো একটুখানি কাঁঠাল? একটু কাঁঠাল দেবো? কাঁঠালটা এত পছন্দ কেন কি জানি। আম খাচ্ছে না, তরমুজও খায় না, অন্যান্য ফল তরমুজও বেশি পছন্দ করে না তেমন একটা।
না, তরমুজ খায়। খায়।
গত বছর তো খাইনি, এবছরে একটুখানি হয়তো খেয়েছে।
ব্যাপারটা হচ্ছে ওকে তোমরা যেখান থেকে খাবে ওখান থেকে দিতে হবে, তাহলে ও খায়।
তাও ওই আমটা খেলো না, আমি আমটা দিলাম ইয়ে করে খেলো।
আমার সাথে তো তরমুজ ভালোই খেলো, বকে বকে নিল।
তো এবারে একটু একটু খেয়েছে, কিন্তু
এবারে এটা যদিও ভালো মিষ্টি ছিল।
কালকে দেবো, কালকে। এখন আর তোমাকে লোভ করতে হবে না সন্ধ্যের সময়, হ্যাঁ কালকে দেবো। আমি খাবো আর পুচু খাবে, তাই তো? দিদি খায় না কাঁঠাল, দিদি গন্ধ লাগে, দিদি কাঁঠাল খায় না। elsa খাবে, elsa র খুব পছন্দ কাঁঠাল। আগে দেওয়া যায় কিনা সেটা ভালো করে দেখতে হবে, একটু সার্চ করে নিয়ে তারপরে, বুঝেছ? ওই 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 দেখেছো দেখেছো, টেবিলে আলু সেদ্ধ রেখেছি, কেমন করে বকছে আলু সেদ্ধ খাওয়ার জন্যে।
এখন খাওয়ার সময় হয়েছে তো?
তোমার ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আলু খেও। মিষ্টি আলু আছে, রাঙা আলু।
আলু খায় না, সুগার হবে।
কে বলেছে তোমার?
যখন থেকে দেখেছে আলুটা বের করে ওখানে রেখেছি থালায় ঢাকা দিয়ে, তখন থেকে ভুক ভুক করে বকছে। একটু দিয়েছি তাও। ওই
এই কি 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 আলু, আলু তো রোজ খাস, আলু তো রোজ খাস।
এত বকা কিসের? রোজ দুবেলা করে আলু খাচ্ছে তাও হচ্ছে না।
হ্যাঁ,
ছোটবেলায় আলু চুপ করেছিল।
আলু রোজ খাস তো দেবে তো, খিদে পেয়েছে? নয়তো খাওয়ার সময় হয়নি।
না না, তুমি তাড়াতাড়ি চলে এসছো আজকে।
নটা বাজে, নটা, নটার সময়, সাড়ে নটার সময় খাবে, নটার সময় খাবে, নটার সময়,
বাবা তাড়াতাড়ি চলে এসছে, ওরও তাড়া লেগেছে।
তাড়াতাড়ি ঘুমাবি তো?
নটার সময় খাবে, এখন হয়নি। এই দেবে তো, দেবে তো,
elsa, elsa, ওটা আমার আলু।
দেখি এর দিকে খিদে পেয়েছে? ওই হ্যাঁ খিদে পেয়েছে। খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো,
ওটা আমরা আলুর পকোড়া খাবো, আলুর বড়া খাবো।
আলু কাটলেট।
হ্যাঁ,
খেলা করো,
আলুর মচমচে পকোড়া হবে ওটা।
এটা খেলা করো। ও বাবা,
ব্ল্যাকমেল।
ওরে বাবা রে, আলু খাওয়ার জন্য কত ঝগড়া করছে
এই।
দেখো তাহলে।